তো আজকেও চলে এলাম সেই বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে। তো এখন ঘড়ির কাঁটায় তিনটা কুড়ি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে মায়ের মন্দির কখন ফাঁকা হয় বা ফাঁকা থাকে। দেখো তাদেরকে বলি, আমি একবার কমেন্টে বলেছিলাম, তা সত্ত্বেও কিন্তু অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করে জানতে চায় যে কখন ফাঁকা থাকে। দেখো মায়ের মন্দির যদি তোমরা একটু ফাঁকা চাও যে ফাঁকায় ফাঁকায় পুজো দেবো বা মাকে দর্শন করব, তাহলে তোমাদেরকে তিনটার পর আসতে হবে, বেলা তিনটার পর আসতে হবে। তিনটার পর এলে হয়তো এই ভিডিওতে যেটা দেখছো এটা কিন্তু তিনটার পরেরই ভিডিও, এরকমটি তোমরা ফাঁকা পাবে। আর সকাল দিকে গেলে সকাল দিকে গেলে তোমাদেরকে লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে থেকে এসে পর পুজো দিতে হবে। আর বিকাল দিকে যদি তোমরা যাও তাহলে কিন্তু হয়তো সেই লম্বা লাইনটাই তোমাদেরকে দাঁড়াতে হবে না। দেখো কমেন্টে আমাকে অনেকেই বলে যে জবা ফুলটা কিভাবে খাবো, জবা ফুল কিভাবে খাবে তার জন্য আমি একটা পার্সোনাল ভিডিও বানিয়ে দিয়েছি শুধু জবা ফুলের। তা সত্ত্বেও অনেকেই আছে হয়তো সে ভিডিওতে বুঝতে পারে না বা সে ভিডিওটা তাদের চোখে পড়ে না বা দেখতে পারে না, তো তাদের জন্য বলি। তো জবা ফুলটা কিভাবে খাবে, দেখো মঙ্গলা মা বলেছেন যে দুটো করে জবা ফুল খেতে হবে সকালে খালি পেটে, কিন্তু তোমাদেরকে জবা ফুলটা খেতে হবে। জবা ফুলটা খাওয়ার আগেই মাকে স্মরণ করতে হবে, মানে মায়ের নাম জপ করতে হবে। আর জবা ফুল যখন খাওয়া হয়ে যাবে তারপরও মায়ের নাম জপ করবে। তারপর তোমরা যেটির জন্য জবা ফুলটা খাচ্ছ, মানে তোমাদের যে সমস্যা বা প্রবলেমটি, সেই সমস্যা বা প্রবলেমটি তোমরা জবা ফুলটা খাওয়ার পর নাম জপ করলে, নাম জপ করার পর তোমরা সেটি মাকে মনে মনে জানাবে, সেই সমস্যাটা বা প্রবলেমটা মাকে মনে মনে জানাবে। অনেকেই জিজ্ঞাসা করে যে জবা ফুলটা কি কালারের খাবো, যে কোনো কালারেই হোক না কেন, লাল বা সাদা যে কোনো কালারেরই হোক না কেন, জবা ফুল হলেই হবে। অনেকেই জিজ্ঞাসা করে যে দাদা আমি দুটো জবা ফুল তো খেতে পারবো না, তাহলে কি করণীয় তার? দেখো যারা দুটো করে জবা ফুল খেতে পারবে না তারা জবা ফুলের যে কড়িটা হয় সে কড়িটা খেলেই হবে, মানে ছোট্ট। যারা বড় ফুলটা খেতে পারবে না তারা কিন্তু ওই ছোট্ট দুটো কড়ি খেলেও হবে। এবারে বলে রাখি, অনেকেই বলে যে জবা ফুল খেলে দাদা আমার গা গুল্লায়, তাহলে কি তার কি উপায় আছে? তার উপায় আছে। যে কোনো একটি গ্লাস নেবে, গ্লাসের মধ্যে একটু জল রাখবে, তারপর জবা ফুলটা ভিজিয়ে দেবে ওর মধ্যে, সেই জলটি খাবে সকালে খালি পেটে। আর জলটি খাবার আগেও মায়ের নাম জপ করবে, জলটি খাওয়ার পরও মায়ের নাম জপ করবে। তবে হ্যাঁ, যারা জবা ফুল খেতে পারবে তারা অবশ্যই খাবে, যারা পারবে না, যাদের গা গুল্লায়, তারাই কিন্তু এই কাজটি করবে। তো যাই হোক, এরকমভাবেই তোমরা জবা ফুলটি খাবে কৃষ্ণকালী মায়ের, আর এরকমভাবে খেলেই কিন্তু উপকৃত হবে। তো যাই হোক, মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই একবার মন প্রাণ ভক্তি ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে আরও পরের ভিডিওতে। ততক্ষণকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা।